সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ। সেই সাথে আমরা সারা দেশের মতো আমরাও একজন বীর মুক্তিযোদ্ধাকে লা/ঞ্ছি/ত করার বিষয়টিতে আমরা ওনার সাথে আমরাও মানে লজ্জিত এবং অনেকটা শোকাহত। তো বিষয় হলো যে ওনার সাথে আমাদের একাধিকবার কথা হয়েছে। উনি বলছেন মামলা করবেন, মামলা করবেন, তো উনি আমাদের সময়টা দিতে চাচ্ছেন, মানে পারেন নাই। তো এখন সর্বশেষ ওনার সাথে কথা হলো, উনি এজাহারের কপিটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন এখন। আর উক্ত ঘটনায় আমরা ভিডিও দেখা ৫ জন লোককে শনাক্ত করছি, তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণের ব্যবস্থা করতেছি।
গ্রেপ্তার পাঁচজন।
গ্রেপ্তার আটককৃত ৫ জন। ওদের হলো ভিডিও দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করা হয়েছে।
নামগুলো?
নামগুলো হলো ইসমাইল হোসেন মজুমদার ৪৩, মোহাম্মদ জামাল উদ্দিন মজুমদার ৫৮, ইলিয়াস ভুইয়া ৫৮, আবুল কালাম আজাদ ৪৮ এবং ইমতিয়াজ আবদুল্লাহ সাজ্জাদ ১৯।
এখন কি আপনারা ভিডিও দেখে দেখে ওদেরকে আটক করেন?
আমরা ভিডিও দেখে শনাক্ত করার চেষ্টা করতেছি।
মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে
যে ভিডিওটা ছড়া গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাইরে ভিন্ন আছে, একজন চাঁদপুরেরও আছে।
আচ্ছা, আর মামলা মামলা
চাঁদপুরের। ওদের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
এখনো পর্যন্ত যায় না, তবে কেউ কেউ সমর্থক থাকতে পারেন হয়তোবা, কিন্তু রাজনৈতিক কোনো পদ পদবিধারী আমার কাছে এরকম কোনো নলেজ ইয়ে নাই, জ্ঞানত নেই।
ঘটনাটা কি কারণে বলছেন?
ঘটনাটা আমরা আসামিদের যাদেরকে গ্রেপ্তার করছি তাদের সাথে কথা বলে জানতে পারি যে তার বড় ভাই আবুল হাশেমের বড় ভাই আব্দুল হালিম, তাকে নাকি একটা স্কুল কমিটি স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনের দিন তাকে অপমান করা হয়েছিল এবং ওনার কলার ধরে তাই না মনে হয় পানিতে নামায় দেওয়া হয়েছিল। সেই ভাইটা তার ২০২৪ সালে মারা গেছে। সেই ক্ষোভের বশবর্তীতে উনি ওই দিন ওনাকে ওই বাজারে পায়, বাজারে পাওয়ার পরে ওই বিষয়ে তর্ক বিতর্ক এক পর্যায়ে উনিও ওইভাবে তাকে ধরে নিয়ে যায় এবং এই ঘটনা সৃষ্টি হয়।
তার ভাইটা ওইটা কি রাজনীতির জড়িত কোনো ঘটনা?
ওই ভাইটা শোনা গেছে যে উনি একটা রাজনৈতিক দলের সদস্য ছিলেন।
কোন দল? কোন দলের সাথে জড়িত ছিল? তার ভাই কোন দলের সাথে জড়িত, এই বিষয়টা ক্লিয়ার।
না, আমরা শুনছি যে উনি একটা রাজনৈতিক দল করতেন, আমরা আসলে ওটার এটাই চলতেছে।
আচ্ছা, অবশ্য আরেকটা বিষয়, ওই যে যদি এটা একটু একবারেই বলেন, খন্ড খন্ড বলছেন তো, যে ওই যে মুক্তিযোদ্ধা কানুকে যে অপমান করা হয়েছে বা হেনস্থা করা হয়েছে, ওই ঘটনায় আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটা দেখে পাঁচজনকে আটক করেছেন, কখন কিভাবে করেছেন এটা বললেই চলবে শুধু একসাথে।
আচ্ছা, মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু সাহেবকে অপমানের বা লাঞ্ছনা করার যে ভিডিওটা ফেসবুকে প্রচার হয়, এটা আমিও দেখেছি আপনাদের সাথে সাথে। এটা দেখার পরে আমরা এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাকে আমরা খুব জোরালোভাবে নিয়েই এই আসামিদের শনাক্ত করার চেষ্টা করি এবং ওই ভিডিওর যে সমস্ত চেহারাগুলি বা ছবিগুলি আসে সেইখান থেকে আমরা শনাক্ত করে আপাতত আমরা ৫ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণের ব্যবস্থা করা হয়েছে।